পরম প্রেমময় যুগপুরুষোত্তম শেষ ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম জয় গুরু তত্ত্ব কথায় প্রত্যেক ভক্তবৃন্দক জানাই সুস্বাগতম পরম দয়াল শেষে ঠাকুর অনুকূল চন্দ্রের অমৃত উপদেশ যে উপদেশগুলি তিনি প্রত্যেক সৎসঙ্গদের উদ্দেশ্যে বলে গিয়েছেন পরম দয়াল সিসি ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গলার্থে যে উপদেশগুলি দিয়ে গিয়েছেন সেই উপদেশগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরব আমরা যারা পরম পিতাকে একটু হলেও ভালোবাসি যারা তার কথা মেনে চলার চেষ্টা করি যারা তার কৃপা পাওয়ার জন্য ছটফট করতে থাকি তার বলা কথাগুলি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি তারা অবশ্যই পরম দয়াল সিসি ঠাকুর অনুকূলচন্দ্রের এই উপদেশগুলি মাথায় নিয়ে চলবেন পরম দয়াল সিসি ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গলার্থে এই উপদেশগুলি দিয়েছেন এই উপদেশগুলি মেনে চলার আমাদের জীবন হবে ধন্য তৃপ্ত এবং আমরা সহজেই পরম কৃপা লাভ করতে ছিল সালের ছয় শ্রাবণ বুধবার পরম দয়াল শিশি ঠাকুর অনুকূল চন্দ্র প্রত্যেক সৎসঙ্গের উদ্দেশ্যে যে উপদেশগুলি দিলেন সেই উপদেশগুলি চলুন শুনে নেওয়া যাক পরম দয়াল শিশি ঠাকুর অনুকূল চন্দ্র বললেন তোমাদের প্রধান কাজ হলো নিজেরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে ওঠা এবং অন্যকেও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন করে তোলা ইষ্টের স্বার্থ ছাড়া নিজের স্বার্থ বলতে আর কিছু থাকবে না এইটা যার মধ্যে যত প্রতিষ্ঠা লাভ করবে সে তত পরিবেশের জীবন বৃদ্ধির হোতা হয়ে উঠবে মানুষ তার প্রতি তত আকৃষ্ট হয়ে উঠবে প্রতিষ্ঠা হবে তার তেমনই অবশ্য ওই রকমটা কাজের ভিতর দিয়ে প্রতিফলিত হওয়া চাই শ্রী ঠাকুরের এই উপদেশের মূল বক্তব্যই ছিল পরিপূর্ণভাবে ইষ্ট সাধ্য হয়ে ওঠা তার জন্য তার প্রধান উপদেশই ছিল এক প্রথমত নিজে ইষ্ট সাধ্য প্রতিষ্ঠাপন্ন হওয়া এবং অন্যকেও করে তোলা দ্বিতীয়ত ইষ্ট সাধ্য ছাড়া নিজের সাধ্য বলতে কিছু না রাখা তৃতীয়ত এই ভাব যতই দীক্ষিত এবং কর্মীদের মধ্যে প্রতিষ্ঠা লাভ করবে সে ততই পরিবেশের জীবন বৃদ্ধির হয়ে উঠবে চতুর্থত মানুষ তার প্রতি তত আকৃষ্ট হয়ে উঠবে আর তার প্রতিষ্ঠা হবে তেমনই তবে শ্রী শ্রী ঠাকুর এটাও স্পষ্ট করে বললেন যে এরকমটা কাজের মধ্য দিয়ে প্রতিফলিত হওয়া চাই কারণ ইষ্টকে ভালোবাসলে আত্মনিয়ন্ত্রণ হয়ে ওঠে স্বাভাবিক তার ফলে তিনি যা পছন্দ করেন না প্রবৃত্তির ঝোঁক সেখানে যতই থাক না কেন তা তার করতে ইচ্ছে করে না আবার তিনি যেটা পছন্দ করেন সেটা না করেই পারেন না তাতে যত কষ্টই হোক তাই প্রত্যেকটি সৎসঙ্গীদের উদ্দেশ্যে তিনি উপদেশ দিলেন তোমাদের ভেতর মানুষ এই বাস্তব আত্মনিয়ন্ত্রণ দৃষ্টান্ত যেন প্রতি মুহূর্তে দেখতে পায় আর এতে লোকের যে উপকার হবে তার তুলনা মেলা ভার কারণ মুখে মুখে লাখ কথা কওয়ার থেকে এই চলনা দাম অনেক বেশি তার সঙ্গে যায় কর্মীদের অনুসন্ধিৎস সেবা বুদ্ধি তার সঙ্গে যায় প্রত্যেকটি সৎসঙ্গীদের অনুসন্ধিৎস সেবা বুদ্ধি এই ব্যাপারে তার অমোঘ উপদেশগুলি ছিল এক সবসময় সেন দৃষ্টি নিয়ে চলবে কি করে কতটুকু কাজে লাগতে পারো দুই প্রত্যেকটা মানুষ বাঁচা বাড়ার কাঙাল এবং বাঁচা বাড়ার খোরাক যাকে যতভাবে যতখানি জোগাতে পারো তার কসুর করবে না তিন সবসময় ভੁੱত্তিতে থাকবে আনন্দে থাকবে তোমাদের কাছে এসে মানুষ যেন একটা নতুন জীবন পায় তাই শ্রী শ্রী ঠাকুর তার বাণীর মধ্য দিয়ে সেই চিন্তা আদর্শ প্রতিনিয়ত আমাদের মনে প্রতিফলিত করালেন এবং সহজ সরল ভাষায় বললেন চিন্তাগুলি কর্মে যতই বিচ্ছুরিয়ে মুক্ত হয় মগসটা তোর অমনি হলেই উত্তেজনা রয় তিনি আরো বাণী দিলেন যে সময়ে লাগবে যা যা গুছিয়ে আগেই ব্যবস্থিতি করে সদা তৈরি থাকা দক্ষ কৃতি নীতি তিনি আরো বললেন অর্জনাকে বাত্তি রেখে ব্যয়টাকে কর নিয়ন্ত্রণ এমনতর চল্লিশ যদি চলনা পাবে তাই তো চলন শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বললেন যে সর্বদা সেন দৃষ্টি নিয়ে চলবে কি করে কার কতটুকু কাজে লাগাতে পারো প্রথম বাণীতেই তিনি বললেন যে প্রত্যেক দীক্ষিত চিন্তাগুলি যাতে কর্মের মধ্যে বিচ্ছরিত হয় তার চেষ্টা চালিয়ে যেতে হবে ইষ্ট কর্মই যে একমাত্র পথ সে ব্যাপারে সজাগ থেকেই মগজটিকে যদি ইষ্ট কর্মের উত্তেজনা মুক্ত রেখে জীবনের পথে চলাটা অনেক সহজ হয়ে যায় শ্রী ঠাকুর এইভাবে আলোচনার সঙ্গে সঙ্গে যে সব ইষ্ট প্রসঙ্গ করেছেন তারই প্রসঙ্গ ধরে ধরে তিনি অপূর্ব সব বাণীগুলি রচনা করেছেন এবং লিপিকারগণ সেগুলি লিপিবদ্ধ করেছেন পরবর্তী প্রজন্মের জন্য যাতে তারা সরল ভাষা স্পষ্ট কথা ঠিকভাবে জানতে পারে বুঝতে পারে তাই দ্বিতীয় ছড়াটিতে তিনি স্পষ্ট ভাবে বললেন প্রত্যেক ইষ্টপ্রেমী সন্তানদের আগে থেকেই জেনে নেওয়া উচিত যে সময়ে যা যা লাগবে সেগুলি পূর্ব থেকেই চিন্তা ভাবনা করে গুছিয়ে ব্যবস্থা আদি সম্পূর্ণ করে রাখা উচিত আর এভাবে করে করিয়ে সদা সর্বদা যারা নিজেদের তৈরি করে রাখে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকেই বলছেন দুঃখ কৃতি স্বভাব নীতি অর্থাৎ প্রকৃত দক্ষতার বৈশিষ্ট্য হচ্ছে যে সে পূর্ব থেকেই যা যা করণীয় কর্ম সেগুলো স্থির করে সেই অনুযায়ী ব্যবস্থাপনা করে রাখে তৃতীয় বাণীটিতে আয় ব্যয় সংক্রান্ত বিষয়টিকে সার্থকভাবে তুলে ধরে বললেন যে একজন দীক্ষিত যেমন অর্ঘ অর্জনের মাধ্যমে ইষ্ট কর্ম করবে তেমনি ব্যয়ের ব্যাপারটাও সমান তালে নজর রাখবে এই ব্যয়ের ক্ষেত্রে যেমন স্বচ্ছতা থাকবে তেমনি একটি সুনিয়ন্ত্রণের মধ্যে থেকে যথেচ্ছ ব্যয়ের প্রবণতাকে আয়ত্তের মধ্যে রাখতে হবে এভাবে চলাটাই যে স্থিতি চলন সেইটাই তিনি নির্দেশ দিয়েছেন তার বাণীর মধ্য দিয়ে সিসি শ্রী ঠাকুর স্পষ্ট করে আরো বললেন প্রত্যেকটি সৎসঙ্গী নিজেরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে উঠবে এবং অন্যদেরও করে তুলবে সেই প্রসঙ্গে তিনি সুসন্তান আনার কথা বলেছিলেন আবার সঙ্গে সঙ্গে দীক্ষা নাম ধ্যান জপের মাধ্যমে ইষ্টভূমিতে সদাচারে চলনার মধ্যে যজন জজন সস্তণের আদর্শে মানুষকে তৈরি করার উপর তিনি জোর দিয়েছিলেন শ্রেসি ঠাকুর শ্রদ্ধা ও শরৎপার প্রশ্নের উত্তর বলেছিলেন যে আমাদের দেশের প্রধান জিনিস হলো ভালো মানুষ আমদানি করা এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী উৎকর্ষের ব্যবস্থা করা তারপর সকলের দিকে তাকিয়ে বললেন আপনারা ক্ষেতে পিটে আবার তার ভেদ পত্তন করে দিয়ে যান মনে তুমি কি শিকার জানো না এমন মানব জমীন রইলপতি আবাদ করলে ফল তো শোনা একটু পরে আবার শিশি ঠাকুর বললেন প্রত্যেকটি মানুষকে ইষ্টপ্রাণ লোকের প্রয়োজন খুব বেশি চাণক্য শিবাজীর ইতিহাস ঘাললে দেখা যায় যে কেবল বুদ্ধিমত্তা দিয়ে কার্য সম্পাদন হয় না বহু ক্ষেত্রে সাহসের সঙ্গে শত্রুপক্ষের মোকাবিলা করতে হয় এই কাজ করার জন্য চাতুর্যের প্রয়োজন হয় খুব বেশি তবে এক্ষেত্রে ইষ্টপ্রাণতাই হচ্ছে সেই সব ধুরন্ধর চতুর মানুষের একমাত্র বৈশিষ্ট্য কারণ ইষ্ট প্রাণতা গুরু ভক্তি সেই ব্যক্তিত্বপূর্ণ মানুষগুলিকে সর্বদাই সৎকর্ম ও প্রচেষ্টাকে জয়যুক্ত করার দিকে অগ্রসর করে দেয় সদ্গুরু দীক্ষাই মানুষকে দূত পরিবর্তনমুখী করে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলে তাই সদ্গুরু শরণ নেয়ার উদাহরণ ইতিহাসে স্পষ্ট পরিলক্ষিত হয় গুরু রামদাস শিবাজিকে এই উপদেশ দিয়েছিলেন পালিবে যে ধর্ম যেন তাহা মোর কর্ম রাজ্য লয়ে রবে রাজ্যহীন রাজা হয়ে রাজধর্ম পালনের সময় নিজেকে রাজা না মনে করা বা নিজেকে রাজ্যহীন মনে করা অত্যন্ত দুঃসাধ্য কাজ তা শুধুমাত্র সম্ভব হয় গুরুর আদেশ শিরোধার্য করে গুরু বাক্য প্রতিপালন করার দৃঢ় মানসিকতা থাকলে মহামতি চাণক্যের জীবনে গুরু বাক্য পরিপালন করার জন্য বহু ত্যাগ শিকারের ব্যাপার লক্ষ্য করা গেছে একবার শিশি ঠাকুর কর্মের ব্যাপার অসঙ্গতি দেখে রাধারা তাকে জানিয়েছিলেন যে আদর্শের উপর বা সত্তার উপর অনুরাগ যদি ঢিলে থাকে তাহলে আদর্শ বা সত্তার স্বার্থকে জলাঞ্জলি দিতে গায়ে বাঁধে না তাই সাধনা মানে নিজের সব কিছুকে ইষ্টানুক উদ্দেশ্যের অনুপূরক করে তোলা পরম দয়াল শ্রী ঠাকুর প্রত্যেকটি সৎসঙ্গদের উদ্দেশ্যে যে উপদেশ গুলো দিলেন আশা করি আমরা প্রতি প্রত্যেকে সেগুলো বুঝতে পেরেছি চলুন প্রতি পরম দয়ালের উপদেশ মেনে চলি এবং প্রতি প্রত্যেকে নিজে নিজের জীবনকে ধন্য করা তুলি আমরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে উঠব এবং ইষ্ট সাত্ত্ব প্রতিষ্ঠাপন্ন করে অপর এবং অপরকে ইষ্ট সাত্ত্ব প্রতিষ্ঠাপন্ন করে তুলব প্রতি প্রত্যেকই পরম দয়ালের অপার করুণার কথা বলব পরম দেয়ালের লীলা কাহিনী প্রতি প্রত্যেকের কাছে তুলে ধরব এবং পরম দয়াল যে কথাগুলি মেনে চলার কথা বললেন যথা সময়ে নাম ধ্যান ইষ্টভীতি সস্তনী সদাচার সবকিছুকে যথাযথভাবে পালনের মধ্য দিয়ে জীবনকে ধন্য করে তুলব পরম পিতার কৃপা পেলে আমাদের জীবন ধন্য হবে এবং জীবনে সবকিছু পাওয়া হবে তাই পরম দয়ালের এই উপদেশগুলি প্রতি অতি অবশ্যই মেনে চলবেন এবং নিজের জীবনকে ধন্য করে তুলবেন জয়গুরু সকল স্টোপ প্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেককে খুব ভালো থাকবেন প্রত্যেককে ভালো রাখবেন পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন পরম পিতা আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল করুন জয়গুরু বন্দে পুরুষোত্তম